Hello my dear students, welcome to the fourth lecture of HSC Higher Math 1st paper Chapter 1 Matrix and Determinants. So students, আজকের ক্লাসে আমরা পড়ব ম্যাট্রিক্সের সমতা, ম্যাট্রিক্সের যোগ, ম্যাট্রিক্সের বিয়োগ এবং ম্যাট্রিক্সের স্কেলার গুণিতক। সো স্টুডেন্টস, চলো দেরি না করে আজকের ক্লাসটি শুরু করি। ফার্স্টে হচ্ছে ম্যাট্রিক্সের সমতা। ম্যাট্রিক্সের সমতা হচ্ছে মানে দুটি ম্যাট্রিক্স মানে সমান কিনা, একটা একটা মানে ইকুয়াল কিনা, আমরা এই বিষয়টা দেখবো। এটাই হচ্ছে ম্যাট্রিক্সের সমতা। তাহলে দুটা ম্যাট্রিক্স মানে কি হলে সমান হবে, তাই না? দেখো তাদের অর্ডার সেম হতে হবে, মানে দুটা ম্যাট্রিক্সের মাত্রা সেম হতে হবে, পাশাপাশি সমস্থানিক ভুক্তিগুলা কি হয় সমান হতে হবে। মানে সমস্থানিক ভুক্তি বলতে কি বোঝানো হয়েছে দেখো, মানে প্রথম ম্যাট্রিক্সের I J স্থানের ভুক্তি ইকুয়াল কি হবে দ্বিতীয় ম্যাট্রিক্সের I J স্থানের ভুক্তি সেম হতে হবে। তাহলে চলো আমরা একটা এক্সাম্পলের মাধ্যমে বিষয়টা আরো ক্লিয়ার হই। এখানে দেখো আমরা তিনটা ম্যাট্রিক্স নিচ্ছি, এ, বি এবং সি। তাহলে ফার্স্টে আমরা দেখব এ আর বি ম্যাট্রিক্স ইকুয়াল কিনা। তাহলে দেখো এখানে এ ম্যাট্রিক্সের অর্ডার কত? এ ম্যাট্রিক্সের অর্ডার হচ্ছে 2/2, পাশাপাশি বি ম্যাট্রিক্সের অর্ডারও কি, বি ম্যাট্রিক্সের অর্ডারও 2/2। সো তাহলে আমাদের প্রথম শর্ত এখানে ফিল আপ হয়েছে, তাই না? দুটারই অর্ডার সেম। তারপর আমরা দেখব সমস্থানিক ভুক্তিগুলো সেম কিনা। মানে দেখো এখানে এক নাম্বার সারি এক নাম্বার কলামের যে ভুক্তি প্রথম ম্যাট্রিক্সের, দ্বিতীয় ম্যাট্রিক্সের এক নাম্বার কলাম এক নাম্বার সারির কি ভুক্তি সেম, তাই না? এই দুটা কিন্তু সেম। দেখো প্রথম সারি দ্বিতীয় কলামের ভুক্তি এবং প্রথম সারি দ্বিতীয় কলামের ভুক্তি, এই দুটা ম্যাট্রিক্সের কি সেম। দেখো এটা এখানে 3, দ্বিতীয় ম্যাট্রিক্সেও 3, এখানে 2 নাম্বার সারি 2 নাম্বার কলাম প্রথম ম্যাট্রিক্সের ভুক্তি 4 এবং দ্বিতীয় ম্যাট্রিক্সেরও 2 নাম্বার সারি 2 নাম্বার কলামে যে ভুক্তিটা রয়েছে সেটার ভ্যালু কি 4, মানে দুটাই কি সেম। সো আমরা কি বলতে পারি এ আর বি ইকুয়াল, তাই না? তো দেখো এখানে যেহেতু ভুক্তি এক পাশাপাশি অর্ডারও সেম, সো এ আর বি ইকুয়াল। তাহলে এখন আমরা দেখবো এ আর সি সেম কিনা, মানে ইকুয়াল কিনা। দেখো এখানে কিন্তু এ ম্যাট্রিক্সের অর্ডার 2/2, সি ম্যাট্রিক্সের অর্ডারও 2/2। তাহলে এ আর সি কি আমাদের প্রথম কন্ডিশন ফুলফিল করে। এখন আমরা চেক করব যে আমাদের সেকেন্ড কন্ডিশন ফুলফিল করে কিনা। তাহলে এখন আমরা দেখব দেখো প্রথম ম্যাট্রিক্সের এই মানে 1 1 স্থানের যে ভুক্তি, যে দ্বিতীয় ম্যাট্রিক্সের ভুক্তি কি সেম। তারপর প্রথম ম্যাট্রিক্সের 2 2 পজিশনের ভুক্তি দ্বিতীয় ম্যাট্রিক্সের ভুক্তি সেম। প্রথম ম্যাট্রিক্সের 2 1 ভুক্তি দ্বিতীয় ম্যাট্রিক্সের 2 1 পজিশনের ভুক্তি কি সেম। প্রথম ম্যাট্রিক্সের 2 2 পজিশনের ভুক্তি আর দ্বিতীয় ম্যাট্রিক্সের 2 2 পজিশনের ভুক্তি কি সেম না। এখানে দেখো এটাতে 4, এটাতে কত 0। সো আমরা কি বলতে পারি এখানে মানে সমস্থানিক ভুক্তিগুলো সেম না, একটা আমরা ডিফারেন্ট পেয়েছি, তাই না? সো এ আর বি not equal, তাই না? যদি একটাও ডিফারেন্ট হয় তাহলে এটা not equal. ক্ষেত্রে বিশেষ দুইটা তিনটাও ডিফারেন্ট থাকতে পারে। সাপোজ এখানে যদি তোমার 5 থাকতো, আবার এখানে 0 থাকতো, তাহলে কি, তাহলে ওটা ডিফারেন্ট, মানে এ আর সি not equal. পাশাপাশি আমরা যদি বি আর সি চেক করি তাহলে দেখবা সেম, এই 2 2 পজিশনে যে ভুক্তিটা রয়েছে এটা এটার সাথে কি মিলবে না। সো বি আর সিও not equal. So আমরা বলতে পারি কি এ আর বি ইকুয়াল, সি আর এ ইকুয়াল না, সি আর বিও কি ইকুয়াল না, পাশাপাশি এ আর সি ইকুয়াল না, বি আর সিও ইকুয়াল না। মানে আমরা যেভাবে এ আর বি চেক করি, এ ইকুয়াল বি সেম কিনা, পাশাপাশি এভাবেও চেক করতে পারি যে বি আর এ ইকুয়াল কিনা, আমরা এভাবেও চেক করতে পারি। সো এখানে দেখো এ আর বিও সেম হবে, পাশাপাশি বি আর এও ইকুয়াল হবে, আর ডিফারেন্ট হবে কি এসি, বিসি অথবা সি এ, এগুলা not equal, এগুলা সমান না। আচ্ছা, আমরা আরেকটা এক্সাম্পল দেখি চলো। এখানে আমরা তিনটা ম্যাট্রিক্স নিয়েছি, এ ম্যাট্রিক্স, বি এবং সি। তাহলে আমরা এখন চেক করব যে এই ম্যাট্রিক্স গুলা ইকুয়াল কিনা। তো ফার্স্টে আমরা এ আর বি দেখি। দেখো এ ম্যাট্রিক্সের অর্ডার কত, এ ম্যাট্রিক্সের অর্ডার হচ্ছে 2/2, বি ম্যাট্রিক্সের অর্ডার 2/3। তো এটা ফার্স্ট কন্ডিশনে আমাদের ব্রেক করছে, তাই না? মানে দেখো এ আর বি এর অর্ডার কিন্তু ডিফারেন্ট, সো এ আর বি সমান না, তাই না? Not equal. পাশাপাশি আমরা এখন এ আর সি চেক করি। দেখো এখানে এ এর অর্ডার হচ্ছে 2/2 আর সি এরটা কি 3/2, তো এ আর সি এর অর্ডারও ডিফারেন্ট, সো এ আর সিও not equal. পাশাপাশি বি আর সি যদি আমরা দেখি, বি এর অর্ডার হচ্ছে 2/3 আর সি এর হচ্ছে 3/2, সো এই দুটো কি, এই দুটো not equal, এগুলোর অর্ডার ডিফারেন্ট, সো এই ম্যাট্রিক্স গুলো অসমান। ওকে স্টুডেন্টস, I hope ম্যাট্রিক্সের সমতা কি এই বিষয়টা তোমাদের পুরোপুরি ক্লিয়ার হয়ে গিয়েছে। তাহলে এখন আমরা দেখব ম্যাট্রিক্সের যোগ। তাহলে দেখো ম্যাট্রিক্সের যোগ কিভাবে করতে হয়। দুটি ম্যাট্রিক্সের অর্ডার যদি সমান হয়, মানে ম্যাট্রিক্সের যোগ করতে হলে কি হতে হবে, এগুলার অর্ডার সেম হতে হবে। তাহলে আমরা তাদের সমস্থানিক যেই ভুক্তি, সমস্থানিক ভুক্তি যোগ করে নতুন ম্যাট্রিক্স বানানো হয়।
আর এই নতুন ম্যাট্রিক্সটা কি, এই প্রথম মানে যে দুটো ম্যাট্রিক্স যোগ করব এই দুটা ম্যাট্রিক্সের যোগফল। দেখো অর্ডার যদি ভিন্ন হয় তাহলে কি ম্যাট্রিক্সের যোগ বিয়োগ করা সম্ভব না। এরকম এটাকে আমরা কিভাবে প্রকাশ করতে পারি? দেখো এ আর বি যদি আমরা দুটা ম্যাট্রিক্স যোগ করি তাহলে আমরা নতুন একটা সি ম্যাট্রিক্স পাই, তাই না? এই সি ম্যাট্রিক্সের ভুক্তিগুলো কি হবে? দেখো এখানে সি I J কি, A I J B I J, মানে এখানে প্রথম ম্যাট্রিক্সের 1 1 পজিশনের ভুক্তি প্লাস দ্বিতীয় ম্যাট্রিক্সের 1 1 পজিশনের ভুক্তি যোগ করে আমরা সি ম্যাট্রিক্সের 1 1 পজিশনে বসাবো। মানে যেটা যে স্থানে আছে অনুরূপ ভুক্তিগুলো যোগ করে অনুরূপ স্থানে আমরা বসাবো। দেখো একটা এক্সাম্পল দেখো, এখানে একটা এ ম্যাট্রিক্স একটা বি ম্যাট্রিক্স, তো আমরা এটাকে যোগ করব। দেখো এখানে এই 2 এর সাথে আমরা এই 5 যোগ করব, তাই না? যোগ করে কোথায়, এই যে পজিশনটা 1 1 পজিশনটা, এই পজিশনে আমরা এটাকে বসালাম, দেখতে পেলে এই পজিশনে বসালাম। পাশাপাশি এখন এই 3 আর 7 এটা 1 2 পজিশন আছে, তাই না? এটা আই হচ্ছে 1, জে হচ্ছে 2, সো এটাকে আমরা এই 1 2 পজিশনেই বসাবো। এটার ক্ষেত্রেও সেম আমরা এখানে বসালাম। দেখো এই 1 আর এই 2 এর ক্ষেত্রেও কি সেম আমরা এখানে বসাবো। সো এই 2 আর 5 যোগ করে আমরা এখানে 1 1 পজিশনে বসিয়েছি, 7 আর 3 যোগ করে আমরা এই 2 2 1 2 পজিশনে বসিয়েছি। এখানে 4 আর 6 কত 10, এটা আমরা কোথায় বসিয়েছি, এটা 2 1 পজিশনে বসেছি, 1 2 3 এটা 2 2 পজিশনে আমরা রেখেছি। সো এটাই কি, এটা হচ্ছে আমাদের a plus b। Okay, a plus b করলে আমরা মানে ম্যাট্রিক্স আমরা এভাবে যোগ করি, মানে অনুরূপ ভুক্তিগুলো যোগ করে এই অনুরূপ মানে ওই পজিশনেই বসাতে হয়। I hope ম্যাট্রিক্সের যোগ কিভাবে করতে হয় তোমাদের পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে। ওকে স্টুডেন্টস, এখন আমরা দেখব ম্যাট্রিক্সের বিয়োগ। দুটি সমান অর্ডারের ম্যাট্রিক্সের ভুক্তির বিয়োগফল নিয়ে নতুন ম্যাট্রিক্স তৈরি করা হয়। মানে আমরা যেভাবে যোগ করলাম বিয়োগও সেম, জাস্ট যোগ করার ক্ষেত্রে আমরা অনুরূপ ভুক্তিগুলো যোগ করে ওই অনুরূপ পজিশনে বসিয়েছি, এখন আমরা জাস্ট বিয়োগ করে অনুরূপ পজিশনে বসাবো। আর বিয়োগের ক্ষেত্রেও কি মানে যদি অর্ডার ভিন্ন হয় তাহলে বিয়োগ করা সম্ভব না। এটাকে আমরা কিভাবে প্রকাশ করতে পারি? দেখো সি এ মাইনাস বি আর কি হবে সি I J কি হবে A I J minus B I J. তো একটা এক্সাম্পল দেখো, এখানে আমরা এ ম্যাট্রিক্স নিলাম, এখানে বি ম্যাট্রিক্স নিলাম। তাহলে এখানে এ বি এই বিয়োগফলটা কিভাবে নির্ণয় করবো আমরা? এ ম্যাট্রিক্সের যে মানে প্রথম মানে I 1 J 1 পজিশনে যে ভুক্তিটা রয়েছে এই ভুক্তিটার সাথে বি ম্যাট্রিক্সের এই 1 1 পজিশনের ভুক্তিকে আমরা বিয়োগ করব, বিয়োগ করে রেজাল্ট যে ম্যাট্রিক্সটা আমরা পাবো এই ম্যাট্রিক্সের আমরা ওই সেম পজিশনে কি সেম পজিশনে এগুলা বসাবো, ক্যালকুলেশন করে ওইখানে বসাবো। তুমি দেখো আমরা সবগুলা এভাবে আমরা করেছি, তাই না? সবগুলা দেখো, এটা কি এই যে এই ভ্যালুটা আর এই ভ্যালুটা, তো সবগুলো আমরা এভাবে বিয়োগ করলাম। দেখো এখানে 8, এখানে কি 10, তো আমরা 10 মাইনাস 8 এখানে লিখলাম, লিখে আমরা রেজাল্ট কি পাবো? দেখো 10 মাইনাস 9 1, 10 মাইনাস 8 2, 10 মাইনাস 7 3, 10 মাইনাস 6 4, এভাবে আমরা অনুরূপ পজিশনে বসিয়েছি। এভাবে ম্যাট্রিক্সের বিয়োগ করতে হয়। ওকে, এখানে আরেকটা এক্সাম্পল দেখো, আমরা ম্যাট্রিক্সের যোগ বিয়োগ করার ক্ষেত্রে শর্তগুলো কি দেখেছিলাম যে এটার অর্ডার সেম হতে হবে, তাই না? যদি অর্ডার সেম না হয় তাহলে কি যোগ বিয়োগ পসিবল না। তাহলে এখানে দেখো এ বি সি তিনটা ম্যাট্রিক্স আমরা নিয়েছি, তাহলে এখানে কি এ আর সি যোগ করা পসিবল? এ আর সি দেখো not possible, কারণ কি এ এর অর্ডার আর সি এর অর্ডার কিন্তু ডিফারেন্ট। এর অর্ডার কি 2/3 আর সি এর অর্ডার 2/2, তাই না? পাশাপাশি A minus C, A minus CO possible না, কারণ order different. B minus C কি পসিবল? বি মাইনাস সিও পসিবল না, কারণ বি এর অর্ডার কত 2/3 আর সি এর অর্ডার 2/2, সো এখানে order different, so B minus CO possible না। বি প্লাস সি কি পসিবল? মানে বি আর সি কি যোগ করা সম্ভব? বি ম্যাট্রিক্স আর সি ম্যাট্রিক্স না, এটাও পসিবল না, কারণ এখানে অর্ডার ডিফারেন্ট। তাহলে এখানে এই এ বি সি এগুলোর মধ্যে মানে কোনগুলা মানে পসিবল, মানে এ বি, এ আর বি যোগ করা কি সম্ভব? হ্যাঁ, এ আর বি কিন্তু আমরা চাইলে যোগ করতে পারি, কারণ এ আর বি এর অর্ডার কি অর্ডার সেম। সো আমরা এখানে এ আর বি ম্যাট্রিক্স কি যোগ করেছি। সো স্টুডেন্টস, এই যোগটা আমি আর তোমাদেরকে বিস্তারিতভাবে বোঝালাম না, কারণ তোমরা অলরেডি যোগ করা শিখে গেছো। পাশাপাশি এ মাইনাস বিও কিন্তু পসিবল, তাই না? এ ম্যাট্রিক্স থেকে আমরা বি ম্যাট্রিক্স বিয়োগ করতে পারবো। সো আমরা এখানে এ ম্যাট্রিক্স থেকে বি ম্যাট্রিক্স বিয়োগ করেছি। সো এটা তোমাদেরকে আমি আর বিস্তারিতভাবে দেখালাম না, কেননা তোমরা অলরেডি ম্যাট্রিক্সের বিয়োগ করা শিখে গেছো। সো স্টুডেন্টস, এখন আমরা দেখবো ম্যাট্রিক্সের স্কেলার গুণিতক। স্কেলার গুণিতক বিষয়টা কি? সাপোজ যদি কোনো একটা ম্যাট্রিক্স এ থাকে আর এই ম্যাট্রিক্সটার সাথে আমরা কোনো স্কেলার সংখ্যা মানে কোনো ধ্রুবক গুণ করি, সাপোজ আমরা কে গুণ করলাম একটা ম্যাট্রিক্সের সাথে, হ্যাঁ, তাহলে কি হবে? এই কে এই ম্যাট্রিক্সের সবগুলো ভুক্তির সাথে কি হবে? গুণ হবে। এটাই হচ্ছে ম্যাট্রিক্সের স্কেলার গুণিতক। মানে কোনো একটা ম্যাট্রিক্সের সাথে কোনো স্কেলার অথবা মানে এই কে হচ্ছে স্কেলার সংখ্যা অথবা কি একটা ধ্রুবক ধরে নিতে পারো, এইটা এই ম্যাট্রিক্সের সবগুলো ভুক্তির সাথে গুণ হবে। তো এটাই হবে কি, এটাই হচ্ছে ম্যাট্রিক্সের স্কেলার গুণিতক। ওকে, আমি এক্সাম্পলের মাধ্যমে তোমাদেরকে বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। ওকে, দেখো এখানে এ একটা ম্যাট্রিক্স, এই এ ম্যাট্রিক্সের সাথে আমরা কে গুণ করলাম, তাহলে কি হবে? এখানে কে ইন্টু এ ম্যাট্রিক্সের সবগুলো ভুক্তি আমরা এখানে লিখেছি।
তাহলে দেখো এই কে আমরা সবগুলো ভুক্তির সাথে গুণ করে দিয়েছি। দেখো 1k, এখানে -2k, 3k, 0k, 4k, -1k, সবগুলো ভুক্তির সাথে আমরা কে গুণ করে দিয়েছি। তাহলে রেজাল্ট কি হবে? এই কে এর রেজাল্ট কি হবে? দেখো এই 1k গুণ করলে কি হয় কে, আর 0k গুণ করলে 0, -1k কত হবে কে। এভাবে আমরা সবগুলো গুণ করে এখানে যা পাবো এটাই কি ম্যাট্রিক্সের স্কেলার গুণিতক। আমি তোমাদেরকে আরো কয়েকটা উদাহরণের মাধ্যমে এই বিষয়টা ক্লিয়ার করতেছি। ওকে, দেখো এখানে এ আর একটা ম্যাট্রিক্স। সো এখন আমরা 3a এটা নির্ণয় করবো। দেখো এখানে কে এর পরিবর্তে কত 3, কারণ কে কি, কে মানে একটা স্কেলার সংখ্যা ছিল না, তো 3 এখানে, তো 3 থাকলে কি হবে, এই 3 এর সবগুলো ভুক্তির সাথে গুণ করতে হবে। তাহলে দেখো এটা আমরা করি, এখানে 3 ইন্টু কি আমরা এ পুরোটা লিখলাম। এখন এই 3 এই সবগুলো ভুক্তির সাথে কি আমরা গুণ করে দেবো। দেখো এখানে 3 আমরা সবগুলো ভুক্তির সাথে গুণ করে দিয়েছি। তো গুণ করার পর আমরা কি পেলাম, এখানে 3 আর 2 গুণ করলে 6, 3 3 9, 3 আর 4 কত 12, 3 আর 5 মাল্টিপল করলে কত হয় 15। সো এটাই হবে অ্যান্সার। দেখো আরেকটা এক্সাম্পল দেই, এখানে বি একটি ম্যাট্রিক্স, এর ভুক্তি কয়টা, ভুক্তি চারটা, 1 -2 3 0। সো এখানে আমরা -2 যদি এভাবে দেখি গুণাকারে থাকে, মানে একটা ম্যাট্রিক্সের সাথে মানে স্কেলার গুণ, তাহলে আমরা কিভাবে করব, এই -2 কে আমরা বি ম্যাট্রিক্সের সবগুলো উপাদানের সাথে গুণ করে দিলাম। তাহলে দেখো উপাদানগুলো এই যে -2 সবগুলোর সাথে আমরা গুণ করে দিয়েছি, তাই না? এখানে -2 আর 1 এ গুণ করলে কত হবে, -2 হবে। -2 আর -2 গুণ করলে +4, -2 আর 3 গুণ করলে -6, আর -2 আর 0 গুণ করলে কত হবে 0। এভাবে ম্যাট্রিক্সের স্কেলার গুণ করতে হয়। সো স্টুডেন্টস, আজকের ক্লাসে যদি কোনো কিছু তোমরা বুঝতে না পারো তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। নেক্সট ক্লাসে আমি ম্যাট্রিক্সের গুণ কিভাবে করতে হয় এই বিষয়ে পড়াবো। তোমরা যদি এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে এখনোই সাবস্ক্রাইব করে ফেলো। ধন্যবাদ সবাইকে।